হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পরে তোমাদের মাঝে নিয়ে আসলাম ব্লগ। আসলে রোজা ছিল, রোজার মধ্যে তো ব্লগ করাটা, বাইরে বের হওয়াটা আর অনেক গরম, সেজন্য বের হতেও পারিনি, ওরকম ব্লগও করতে পারিনি। তো রোজা দেখতে দেখতে সবগুলো শেষ হয়ে আসলো, আয়নেরও চুল কাটার সময় চলে আসলো। ঈদ উপলক্ষে সবাই একটু ভালোভাবে চুল টুল কাটতে চায় বা সবাই নিজের প্রতি একটু ভিন্ন ধরনের লুক দিতে চায়। তাই আয়নকে নিয়ে চলে গেলাম লুক চেঞ্জ পার্লারে। সেখানে যাওয়ার পর আমাদের সাথে যা হলো, সকাল তখন বাজে প্রায় নয়টার দিকে। তো লুক চেঞ্জ পার্লারে আমরা চলে গেলাম, আয়ান আয়ানের বাবা মানে ওর চাচা, চাচাকে বাবা বলে। তো সেখানে আসলে ওর চাচা যদিও হয় ও প্রতিবন্ধী বা বোবা যেটাকে বলে, কিন্তু ওর সবসময় ও নিজের প্রতি ও নিজে খুব কেয়ারফুল। সে ভালো ভালো ড্রেস, ভালো সেলুনে চুল কাটা, ভালো দামি ফোন চালানো, এগুলো তার ভিতরে চাহিদা থাকে, আর ও যেটা বলে সেটাই করে। তো তারপরে আয়ান আয়ানের চাচা দুইজনে মিলে চলে গেল লুক চেঞ্জ পার্লারে। সকাল নয়টা বাজে যায় ওদের ওইখানে সিরিয়াল দিলাম, দেওয়ার পরে সেখানে নাই, পঁচাশি নাম্বার সিরিয়ালে পড়লাম। রাত্রে নয়টা বাজে আবার আমরা চলে গেলাম সেখানে। সেখানে যাওয়ার পর আমাদের পরে রাত্রে এগারোটা বাজে আসার জন্য। ওদের সার্ভিস যেমন ভালো, তার চেয়ে বিয়ে ব্যবহার এতটা ওদের খারাপ যে মানুষকে স্যাক্রিফাইস জিনিসটা করে না। বসে থাকবে, তারপরও যে ও বসে আছে, বাচ্চাটা দুই তিনবার আসছে, আমি ওদিন আসলে তিন চারবার গেছি, কিন্তু একটা বারও আমি সিরিয়াল মেনটেন ছাড়া ওরা কাটবে না, অথচ ওরা বসে আছে। তারপর যাই হোক, ওইখানে আমি একটু বলার পর অনেক রাগারাগি করার পরে যেভাবে কি হয় কি না, এত দূরে থেকে গাড়ি ভাড়া দেওয়া, আসা যাওয়া, আসলে বাচ্চাদের শখ পূর্ণ করার জন্য মারা অনেক কিছুই করতে আর স্যাক্রিফাইস করতে হয়। তো ওর হাসির জন্য আমি ওইখানে চলে গেলাম। তো তারপর যাই হোক, এত কিছু করার পরে আয়ানকে অবশেষে চুল কাটানো হলো। এই তো চুল কাটার শেষে তাকে চুল ওয়াশ করে দেওয়া হচ্ছে। ওদের সার্ভিসগুলো অ্যাকচুয়ালি মোটামুটি আমার কাছে ভালো লাগছে, বাট ওদের ব্যবহার স্যাক্রিফাইসগুলো একদমই আমার ভালো লাগেনি। এই তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আয়ানকে কেমন লাগলো সবাই জানাবে।